ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল মণিপুরে মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যকার সংঘাতে রাজ্যটিতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। এর মধ্যেই রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ৯ সেপ্টেম্বর সোমবার স্থানীয় সময় সকাল দিকে মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টানানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা ওড়ায় তারা। বিরাজমান এমন উত্তপ্ত পরিস্থিতির মাঝেই মণিপুরের দুই বিচ্ছিন্নতাবাদী নেতার স্বাধীনতা ঘোষণার একটি অর্ধসত্য ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শিক্ষার্থীরা নতুন করে যে পতাকাটি উড়িয়েছেন সেটি কাংলিপাক বা সালাইটারেট পতাকা বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনার সময় সেখানে উপস্থিত লোকজনকে উল্লাস প্রকাশ করতে দেখা যায়। মণিপুরের শিক্ষার্থীদের সরকারি অফিসে নতুন পতাকা উত্তোলনের এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। উল্লেখ্য যে কাংলিপাক বা সালাইটারেট পতাকা একটি আয়তাকার সাত রঙের পতাকা। প্রাচীনকালের মেইতেই জনগোষ্ঠীর সাতটি বংশের প্রতিনিধিত্বের কথা তুলে ধরতে মণিপুরে অনেকেই এই পতাকা ব্যবহার করেন। এদিকে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ জানিয়েছে, মণিপুরের শিক্ষার্থীরা সোমবার সেখানকার প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে। বিক্ষোভরত শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরের শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানায়। বিক্ষোভকারীরা বলছে, বর্তমান সংকটকে আরও ভালোভাবে মোকাবিলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। আবার এদিকে চলমান বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর এই সংঘাতে সেখানকার বিচ্ছিন্নতাবাদী দুই নেতার স্বাধীনতার ঘোষণার একটি ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়ে সর্বত্র ছড়িয়ে পড়েছে। একটি পোস্টকার্ড শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করেছেন, ৮ সেপ্টেম্বর রবিবার ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে মণিপুরকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছেন বিচ্ছিন্নতাবাদী ওই দুই নেতা। কার্ডটিতে একটি ছবি সহ লেখা হয়েছে, ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মণিপুর রাজ্যের দুই বিদ্রোহী নেতা। পাশাপাশি কার্ডটির উপর ২০২৪ সালের ৮ সেপ্টেম্বর তারিখ লেখা আছে।
একজন ফেসবুক ব্যবহারকারী ভাইরাল পোস্টকার্ডটি শেয়ার করে লিখেছেন, ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মণিপুর রাজ্যের দুই বিদ্রোহী নেতা। সরাসরি উল্লেখ না করলেও কার্ডটির উপরে লেখা 8 সেপ্টেম্বর তারিখের মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে, ওই দুই বিদ্রোহী নেতা রবিবার মণিপুরকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছেন। কিন্তু ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডে এই দাবির বিষয়ে ফ্যাক্ট চেক করে দেখেছে এবং জানিয়েছে যে ভাইরাল পোস্টকার্ডের দাবিটি অর্ধসত্য এবং বিভ্রান্তিকর। ওই দুই বিচ্ছিন্নতাবাদী নেতা সম্প্রতি নয়, 2019 সালের 29 অক্টোবর লন্ডন থেকে মণিপুরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন।
কয়েক সপ্তাহ আগেই সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে চিকেন নেক করিডোর নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছিল ভারতকে। দুর্ভাগ্যজনকভাবে কয়েকদিনের ব্যবধানে দেশটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেভেন সিস্টার্সে শোনা যাচ্ছে ভাঙনের গুঞ্জন। গত সপ্তাহে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল মণিপুর রাজ্যে শুরু হওয়া সহিংস সংঘাতের মধ্য দিয়ে তথ্য আসে, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অরুণাচল প্রদেশে ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। চীনের সেনারা সেখানে ক্যাম্প করে অবস্থান করছে বলেও দাবি করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এ তথ্য নিশ্চিত করে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, অরুণাচলের আনজাও জেলার কাপাপু এলাকায় চীনের সেনার ক্যাম্পের খোঁজ মিলেছে। এরপর থেকেই শুরু হয়েছে আলোচনা। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়, সপ্তাহখানেক আগেই নাকি ওই অঞ্চলে ঘাঁটি করেছে চীনের সেনারা। চীনের এই ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। তবে চীনা সেনারা কয়েকদিন অবস্থানের পর সেখান থেকে চলে গেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। দ্য ডনলিট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, কাপাপু এলাকায় গভীর বনে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনের সেনারা ঢুকেছিল। সংবাদ মাধ্যমটির প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, পাথরের গায়ে চীনা কিছু অক্ষর এবং ইংরেজিতে ২০২৪ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার অংশ হিসেবে অনুপ্রবেশের পর চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা যায়। এ ঘটনার পর ভারত সরকার প্রথম দিকে নিশ্চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাওয়ের খবরে বলা হয়েছে, অরুণাচল প্রদেশে চীনা দখলদারির অভিযোগ পুরোপুরি খারিজ করেছেন কিরণ রিজিজু। তিনি দাবি করেছেন, এসব খবর সত্য নয়। ৯ সেপ্টেম্বর সোমবার কিরণ বলেছেন, ভারতের জমিতে ঢুকে যদি তারা তাদের ভূখণ্ড বলে লিখে রেখে যায়, তবে তা সত্যি হতে পারে না। অরুণাচলের বিজেপির এই সংসদ সদস্য আরও বলেন, চীন আমাদের জমি নিতে পারে না। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার অনির্ধারিত এলাকায় টহলে ওভারল্যাপিং তথা দুপক্ষই যাতায়াত করে। তাদের স্থায়ী কিছু নির্মাণের অনুমতি দেওয়া হয় না। আমাদের পক্ষ থেকে কঠোর নজরদারি রয়েছে। অনির্ধারিত স্থানে শুধু চিহ্ন আঁকার মানে এই নয় এলাকা দখল করা হয়েছে। বার্তা সংস্থা এএনআইকে কিরণ রিজিজু আরও বলেছেন, অরুণাচল প্রদেশে কিছু এলাকা আছে যেসব পুরোটাই অনির্ধারিত।
শুরু থেকেই এসবের সীমানা নির্ধারণ করা হয়নি। তাই এমন পরিস্থিতিতে আমাদের ভারতীয় বাহিনী এবং চীনা বাহিনী উভয়ের নিয়ন্ত্রিত এলাকা ক্রস করে এবং দুর্গম ভূখণ্ড এবং অনির্ধারিত এলাকার কারণে মাঝে মধ্যে টহল দল অনির্ধারিত এলাকায় যায় এবং তারা সেখানে চিহ্ন দেওয়ার চেষ্টা করে এবং কিছু জিনিস মাটিতে ফেলা হয়। উল্লেখ্য, অরুণাচল ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর অন্তর্ভুক্ত একটি রাজ্য। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটির সঙ্গে চীনের তিব্বতের ১১২৯ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে। চীন প্রায় সম্পূর্ণ অরুণাচল প্রদেশের ওপর নিজের কর্তৃত্ব দাবি করে। বহুবার এই সীমান্ত বিবাদটি সমাধানের চেষ্টা করা হলেও আজও কোনো সমঝোতা হয়নি।
প্রবল চাপের মুখে শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মাঝে দিন কাটাচ্ছে ইসরায়েলের উগ্র যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক বাহিনীর বর্বর আগ্রাসনের জেরে ক্রমেই বড় হওয়া মৃত্যুর মিছিল যেন জায়নবাদী রাষ্ট্রটির জন্য পরিস্থিতি আরও কঠিন করে তুলছে। এর মধ্যে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক বলেছেন, গাজা উপত্যকায় বিজয় নয় বরং পরাজয়ের দ্বার প্রান্তে রয়েছে ইসরায়েল। তিনি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একজন উন্মাদ জুয়ারি বলে মন্তব্য করেছেন। এহুদ বারাকের এই মন্তব্যকে উদ্ধৃত করে ইসরায়েলি গণমাধ্যমগুলো রবিবার এ খবর জানিয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী ধুঁকছে উল্লেখ করে সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, গাজায় ইসরায়েলি বাহিনীর কোনো সুস্পষ্ট কৌশল বা পরিকল্পনা চোখে পড়ছে না। এহুদ বারাক বলেন, কয়েক বছরের জন্য গাজায় অবস্থান করে কোনো লাভ নেই। উন্মাদ জুয়ারি নেতানিয়াহু উল্টো গাজায় আটক ইসরায়েলি পণবন্দীদের জীবন বিপন্ন করে চলছেন। যুদ্ধ শেষ হওয়ার পরও মিশরের সঙ্গে গাজার সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখার জন্য নেতানিয়াহু যে গো ধরেছেন তারও তীব্র সমালোচনা করেন সাবেক এই প্রধানমন্ত্রী। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির সঙ্গে ফিলাডেলফি করিডোরের কোনো সম্পর্ক নেই এবং নেতানিয়াহু এক্ষেত্রে একটি ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছেন। বারাকের করা এমন বিস্ফোরক মন্তব্যের দুদিন আগে ইসরায়েলি বাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল বলেছিলেন, গাজায় চলমান সামরিক অভিযানের জের ধরে ইসরায়েলের পতন ঘটে যেতে পারে। মেজর জেনারেল ইতজাক ব্রিক আরও বলেন, গত ১১ মাসের সামরিক অভিযানের ফলে ইসরায়েলি সেনাবাহিনী এরই মধ্যে দুর্বল হয়ে পড়েছে। জেনারেল ব্রিক বলেন, ইসরায়েল যদি গাজায় একই লক্ষ্যবস্তুতে বারবার আঘাত হানতে থাকে তাহলে আমরা হামাসকে তো পরাজিত করতে পারবই না, বরং উল্টো আমাদেরই পতন ঘটবে।
এদিকে শত চাপ উপেক্ষা করেও নেতানিয়াহুর বাহিনী গাজায় তাদের যুদ্ধ জারি রেখেছে। তবে দখলদার সেনাদের জোরালো জবাবও দিয়ে চলেছে প্রতিরোধ যোদ্ধারা। সম্প্রতি জানা গেছে, ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর এবং জর্ডানের মধ্যকার ক্রসিংয়ে ৩ ইসরায়েলি রক্ষীকে গুলি করে হত্যা করা হয়েছে। এরপরই জর্ডানের সাথে সমস্ত সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। অবশ্য ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সদস্যরা ওই বন্দুকধারীকে হত্যা করেছে বলে দাবি করেছে। তবে এ ধরনের ঘটনা স্পষ্ট করে যে নেতানিয়াহুর বাহিনী ক্রমেই দুর্বল হয়ে পড়েছে।
একের পর এক যুদ্ধ বিগ্রহ সংগ্রামের কবলে বেশ স্পর্শকাতর পরিস্থিতির মাঝে রয়েছে গোটা বিশ্ব। যত দিন গড়াচ্ছে অবস্থা স্বাভাবিকের দিকে না এগিয়ে উল্টো সর্বাত্মক ভয়াবহতার দিকেই ধাবিত হচ্ছে। এমন আবহে কড়া এক সতর্ক বার্তা দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্নস ও যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা MI6 এর প্রধান রিচার্ড মুর। তাদের মতে স্নায়ুযুদ্ধের পর ভয়াবহ হুমকির মুখে পড়েছে বিশ্ব। তাদের মতে বর্তমানে বিশ্ব ব্যবস্থা এমন হুমকির মুখে রয়েছে যা স্নায়ুযুদ্ধের পর আর দেখা যায়নি। ৯ সেপ্টেম্বর রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ সকল তথ্য সামনে আনে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব রাজনীতিতে কয়েকটি দেশের সমান্তরাল প্রভাব বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন গোয়েন্দারা। আর এসব দেশের উত্থানের ফলেই নাকি হুমকির মুখে পড়েছে বিশ্ব ব্যবস্থা। সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব ব্যবস্থার ওপর একচাটিয়াভাবে খবরদারি করে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু দেশটিকে টেক্কা দিতে ক্রমেই বাড়ছে চীন ও রাশিয়ার প্রভাব। এমত অবস্থায় বদলে যাওয়া এই বিশ্ব ব্যবস্থা নিয়ে সতর্ক করে দিলেন পশ্চিমা গোয়েন্দারা। তারা বলছেন, এতে করে নতুন ধরনের সাইবার আক্রমণ, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার এবং নতুন ভূ রাজনৈতিক উত্তেজনা বিশ্বকে একটি অস্বাভাবিক ও অস্থির পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। চীনের প্রভাব এবং রাশিয়ার সামরিক অভিযানের প্রেক্ষাপটে বিশ্ব শাসনের মৌলিক কাঠামো পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে বলে মত দিয়েছেন গোয়েন্দারা। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সহযোগিতা এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে একসঙ্গে কাজ করা বিশ্বব্যাপী স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলেও মনে করেন তারা। সম্প্রতি লন্ডনে একটি নিরাপত্তা সম্মেলনে প্রথমবারের মতো প্রকাশ্যে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রধান উইলিয়াম বার্নস এবং যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা MI6 এর প্রধান রিচার্ড। তারা বলেছেন, ইউক্রেনকে সহযোগিতায় একতাবদ্ধ থাকা আগের যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ। এই যুদ্ধে রাশিয়া সফল হবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা।
শনিবার ব্রিটিশ সংবাদপত্র the financial টাইমসে বার্নস ও মুরের একটি যৌথ নিবন্ধন প্রকাশিত হয়েছে। প্রথমবারের মতো লেখা যৌথ নিবন্ধনে বিশ্ব ব্যবস্থা সহ বিভিন্ন দিক নিয়ে লিখেছেন তারা। নিবন্ধনে বার্নস ও মুর লিখেছেন, ইউক্রেনে যে যুদ্ধ আসন্ন সেটা তারা আগেই আঁচ করতে পেরে আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করেছিলেন। এছাড়া ইউক্রেনকে সাহায্যে গোপন তথ্য প্রকাশ করা হয়। চীনকে চলতি শতকের প্রধান গোয়েন্দা ও ভূ রাজনৈতিক হুমকি হিসেবে দেখছে বলে জানিয়েছেন বার্নস ও মুর। দুই গোয়েন্দা প্রধানের দাবি, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন তারা। পাশাপাশি ইউরোপ জুড়ে রাশিয়ার বেপরোয়া নাশকতামূলক তৎপরতার লাগাম টেনে ধরতে কাজ করার কথাও জানান দুই গোয়েন্দা প্রধান।
দুর্গাপূজার সময় ঘনিয়ে এলেই ওপার বাংলার বাজার ছেয়ে যেত পদ্মার ইলিশে। কলকাতার সিংহভাগ রান্নাঘর থেকে ভেসে আসত সরিষা ইলিশের সুবাস। তবে এবার তেমনটা হয়তো আর হয়ে উঠবে না। সম্প্রতি বাংলাদেশের সাধারণ মানুষ যেন কম দামে ইলিশ খেতে পারেন সেজন্য ভারতে সুস্বাদু এই মাছ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই নিষেধাজ্ঞার খবর সামনে আসার পর শোরগোল উঠেছে যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসনামলে নিজে সরকারিভাবে নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও ভারতকে কিভাবে ইলিশ উপহার দিতেন। মূলত 2012 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ইলিশ রপ্তানি নিষিদ্ধ করা হয়েছিল। ভারত তিস্তা নদীর পানির সুষম বন্টন না করায় এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। কিন্তু নয়াদিল্লি তিস্তার পানির সুরাহা না করলেও নিজ উদ্যোগে দুর্গাপূজা, পহেলা বৈশাখ এবং জামাই ষষ্ঠীর সময় পশ্চিমবঙ্গে ইলিশ পাঠাতেন ভারতের পরম বন্ধু শেখ হাসিনা। ভারতের সঙ্গে সুসম্পর্কের নিদর্শন হিসেবেই এই নিয়ম অনুসরণ করে আসছিল আওয়ামী লীগ সরকার। এরপর 2022 সালে আনুষ্ঠানিকভাবে ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। পরবর্তীতে 2023 সালের 21 অক্টোবর 9টি ট্রাকে করে 45 টন ইলিশ পশ্চিমবঙ্গে যায়। ওই সময় 79টি মৎস্য রপ্তানিকারক প্রতিষ্ঠানকে ভারতে 3,950 টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়। তবে নতুন সরকার যেহেতু রপ্তানিতে পুনরায় নিষেধাজ্ঞা দিয়েছে, সে কারণে এবার পশ্চিমবঙ্গে দুর্গাপূজার সময় ইলিশের দাম বাড়তে পারে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। বর্তমানে পশ্চিমবঙ্গে বাংলাদেশের একটি 1 থেকে 1.5 কেজি ইলিশের দাম 2200 থেকে 2400 রুপিতে বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন এক খুচরা বিক্রেতা, যেখানে এক মাস আগেও এমন একটি মাছ 1800 থেকে 2000 রুপিতে বিক্রি হতো।
এদিকে ভারতে ইলিশ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে হাসিনার শাসন নীতি থেকে সরে আসা নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। ভারতে ইলিশ রপ্তানির বিষয়ে বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার জানান, দেশের মানুষের জন্য পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে সরকার এই নিষেধাজ্ঞা জারি করেছে।